এটা যে ধানের শীষ বা বিএনপি জিতলে আওয়ামী লীগ রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে, এরকম একটা সামারি কি টানা যায়?
তারেক রহমান রয়টার্সের সঙ্গে বক্তব্যে তো বলেছেন যে শেখ হাসিনার সন্তানদের যদি দেশের জনগণ চায় তাহলে তারা রাজনীতিতে ফিরতে পারবেন। এটা একটা ইঙ্গিত তো। ইঙ্গিতটা কি রকম? এবং আমিও মনে করি দেশের বেশিরভাগ মানুষের চাওয়া এটা যে আওয়ামী লীগ একটা বিশাল দল ছিল, রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দল ১৬ বছর ফ্যাসিবাদী কায়দায় দেশ চালাতে গিয়ে তাদের অনেক নেতারা গুম খুনের সঙ্গে যুক্ত হয়েছেন, তাদের অনেক নেতারা লুটপাটের সঙ্গে যুক্ত হয়েছেন, অনেক নেতারা ১৪, ১৮ এবং ২৪-এর নির্বাচনের মতো এরকম গণতন্ত্র হত্যাকারী নির্বাচনে তারা সংশ্লিষ্ট ছিলেন। সুতরাং যারা টাকা পাচার করেছেন এদেরকে এবং সর্বশেষ গণহত্যায় যারা প্রত্যক্ষ রোল প্লে করেছেন এদেরকে সুনির্দিষ্ট অভিযোগে তাদের বিচার হতে হবে এবং এই বিচারটা অনন্তকাল ঝুলিয়ে রাখা যাবে না। দ্রুততম সময়ের মধ্যে সঠিক তদন্ত করে এদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখন এদের বিচারটা হয়ে গেলে, রায় হলে বাকি যে বিশাল আওয়ামী লীগের সমর্থক জনগোষ্ঠী থাকলো তাদেরকে কি করবে? শেখ মুজিবুর রহমান তো ৭২ সনে যুদ্ধ অপরাধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি তাদেরকেও পর্যন্ত ওই সুনির্দিষ্ট ফৌজদারি অপরাধে অপরাধী ছাড়া বাকি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। জিয়াউর রহমান তো এসে তিনি যা বাংলাদেশকে আরো অ্যাকোমোডেটিভ করার উদ্দেশ্যে বা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার জন্য তিনি তো রাজনৈতিক দল হিসেবে যারা নিষিদ্ধ ছিল তাদেরকে ওপেন করে দিলেন যে সবাই রাজনীতি করার সুযোগ পাক, জনগণ যাদের গ্রহণ করে তারা রাজনীতি করবে। সুতরাং আওয়ামী লীগের বেলাও যারা অপরাধী, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে তাদের বিচারের আওতায় এনে বাকি যারা, তাদের তো নাগরিক অধিকার রাজনীতি করা, তারা কেন রাজনীতি করতে পারবে না? নিশ্চয়ই বাংলাদেশের সেই দিকে এগুতে হবে। এত বড় একটা শক্তিকে মূল ধারার রাজনীতির বাইরে রেখে তো এই দেশ এগোতে পারবে না।
মানে আওয়ামী লীগের নেতারা অনেকেই আবার মাথার উপর ছাতার খোঁজে অনেকে বিএনপিতে ঢুকে পড়ছেন, বিএনপির নানান প্রচারণায় মুখ ফসকে জয় বাংলা স্লোগান দিয়ে ফেলছেন। মানে আমরা যেমন আওয়ামী লীগ আমলে ওবায়দুল কাদেরের মুখে শুনতাম কাওয়া হাইব্রিড ইত্যাদি নানান ফার্মের মুরগি এরকম বিএনপি আওয়ামী লীগে ঢুকে যাচ্ছে। এখন আসলে বিএনপিতে এরকম কাওয়া হাইব্রিড বা ফার্মের মুরগি ঢুকছে কিনা কোনোভাবে?
হ্যাঁ, ঢুকে পড়ছে তো, সেটা তো সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের সুবিধাভোগী বা আওয়ামী লীগের পদে ছিলেন এরকম অনেকে জামাত ইসলামে ঢুকেছে, বিএনপিতে ঢুকেছে, বিভিন্ন দলে কম বেশি ঢুকছে। কেউ আবার দলীয় পদে ঢুকেনি কিন্তু প্রচারণায় বা স্থানীয়ভাবে মিশে গেছে। দেখেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের, বিশেষ করে যারা পাওয়ার politics করে, বুর্জোয়া রাজনীতি, পাওয়ার politics বা এর মধ্যপন্থার রাজনীতি যারা করে, এ ধর্মভিত্তিক রাজনৈতিক দল এবং বামপন্থী ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল, এই টাইপের দল ছাড়া বড় দলগুলোতে সবার বেলায় দেখবেন যে এদের নেতা কর্মীদের মধ্যে অনেকগুলা লেয়ার থাকে। কেউ থাকে হচ্ছে আদর্শিকভাবে ওই দলকে ভালোবেসে করে, সেই দলের আদর্শ ভালো খারাপ সেটা ভিন্ন বিবেচনা, কিন্তু তার কাছে ওই দলের আদর্শ ভালো লাগে বলে দলকে এবং দলের আদর্শকে ভালোবেসে ডেডিকেশন নিয়ে করে। আর কিছু আছে তারা হচ্ছে গিয়ে যে দলে থাকলে তিনি একটু এম্পাওয়ার্ড হবেন, একটু তিনি খবরদারি করতে পারবেন, নির্বিঘ্নে ব্যবসাটা করতে পারবেন, একটু তার আর্থিক লাভবান হবে, সমাজে তিনি বুক ফুলিয়ে চলবেন, এইসব নানান ইকুয়েশন মাথায় রেখে ওই দলে করে। ফলে বাংলাদেশে তো এরকম অনেক বড় বড় নেতাদেরই যখন সরকার হয় ওই সরকারি দলে যোগ দিয়ে সরকারি দলের এমপি হওয়ার এরকম নজির তো আছে। এরকম হাস্যরসের কথাও তো আছে যে আমি তো দল বদলাই না, আমি সবসময় সরকারি দল করি, সরকার বদলায় তো আমার দোষ কি। সুতরাং এরকম নেতাও তো বাংলাদেশে আছে, এটা হঠাৎ করে চলে যাবে না। আদর্শিক রাজনীতি যত বেশি স্ট্রং হবে তত বেশি এই ধরনের এই যে দলছুট এই দিক ওই দিক করা সুবিধাবাদী রাজনীতিকের সংখ্যা তত কমে আসবে।
কারণ মানে দেখছিলাম যে বিভিন্ন জায়গায় এই প্রচারণাটাও করছে যে বিএনপি ক্ষমতায় আসলে মানে শেখ হাসিনা ফিরতে পারবেন, এমন কথাও আসলে ভাইরাল হয়েছে। এরকম একজন নারী বলছেন যে আমি বরাবরই আওয়ামী লীগের ভোটার, কিন্তু এবারে ধানের শীষে ভোট দিব, কারণ ধানের শীষে ভোট দিলেই শেখ হাসিনা ফিরতে পারবেন। এরকম একটা ভাইরাল জিনিস দেখলাম। আরও বিভিন্ন জায়গায় মানে প্রচারণার মধ্যেও এরকমটা আসছে। ঠিক সরাসরি শেখ হাসিনা ফিরতে পারবেন এমনটি না বললেও আওয়ামী লীগ ফিরতে পারবে, এরকমটি কি বাস্তবতা হতে যাচ্ছে?
না, না, অত সরল না, অত সরল অঙ্কে বলা যাবে না। বিষয়টা এরকম যে শেখ হাসিনা সহ যারা অপরাধ করেছেন তারা বাংলাদেশে ফিরতে তো পারবেন, এখনো তো bangladesh তাদের চায়। এই সরকারও তো তাদেরকে চিঠি দিয়ে ইন্ডিয়ার কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে, সুতরাং তিনি চাইলেই তো ফিরতে পারেন। বিএনপি আসলো নিশ্চয়ই ইন্ডিয়ার কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে। চাইবে কেন? কারণ সঠিক তদন্তের মাধ্যমে তার তো এখানে আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে, তার আইনজীবীর মাধ্যমে তিনি আত্মপক্ষ সমর্থন করবেন, তিনি বিচারের মুখোমুখি হবেন এবং তিনি নির্দোষ প্রমাণিত হতে পারলে তিনি সেটা হবেন। আর যদি তিনি দোষী হন তাকে তো দোষী হন তাহলে তো অবশ্যই তাকে বিচারের মুখোমুখি হতে হবে এবং শাস্তি তাকে পেতে হবে। সুতরাং শুধু সে না, অন্যরা।
কিন্তু এই যে বিচারটা শেখ হাসিনার হচ্ছে, মানে ধরেন বৈশ্বিক অঙ্গনে বা আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা বলছে যে বিচার প্রক্রিয়ায় গলদ আছে বা ট্রাইব্যুনালকে নিয়ে প্রশ্ন তুলছে, এটি দিয়ে এই বিচারটাই মানে ইনভ্যালিড হয়ে যাবে না তো?
আপনার কি মনে হয় না, মনে আছে যে যুদ্ধ অপরাধীদের বিচার হয় যখন, তখন অনেক অনেক আন্তর্জাতিক সংস্থা, খুবই ওয়েল রেপুটেড সংস্থা এটা নিয়ে প্রশ্ন তুলেছিল, তারপর ওই বিচারটা কিন্তু হয়ে গেছে।
একদম। হ্যাঁ, হ্যাঁ।
এখন কি আপনি ওই বিচার ফেরত দিতে পারবেন আর? সুতরাং একটা
এটা তো যা কার্যকর হয়েছে, বাকিগুলো তো আবার ইনভ্যালিড হয়েই যাচ্ছে, তাই না? যারা যেগুলো আসলে পেন্ডিং ছিল।
হ্যাঁ, এখন এখন সেটা আন্তর্জাতিক সংস্থা তাদের মতামত তারা দিবে, কিন্তু একটা দেশের স্বাধীন সার্বভৌম দেশ, সেইখানকার যে সরকার, তারা যদি মনে করে তাদের এখানে যে আইন, তাদের এখানে যে বিধি ব্যবস্থা যেটা করেছে সেই অনুসারে এটা ঠিক করেছে, সেটা তো আন্তর্জাতিক সংস্থাগুলো সেটা তো বাধা দিয়ে সেটা রুখতে পারবে না।
হুম।